মেয়েদের ক্ষ*তি আসলে মেয়েরাই করে, কথাটা তিতা লাগলেও একদম বাস্তব কথা। আর এই জন্যই হয়তোবা সমাজে বলে থাকে, বান্ধবী বা বন্ধু বানাতে গেলে 100 বার চিন্তা ভাবনা করে তারপরেই বানাতে হয়। সত্যি কথা বলতে আমি বিশ্বাস করিনি বা করতাম না যে একটা বান্ধবী, একটা মেয়ে হয়ে যে একটা মেয়ের এত বড় সর্বনাশ করা যায়, আমার সাথে না ঘটলে আমি বিশ্বাসই করতে পারতাম না। আমার অনেক কাছের একটা বান্ধবী আছে, ছিল বলা যায়। সেই বান্ধবীকে আমি বিশ্বাস করে আমার সাথে আমার বাসায় সাবলেট দিয়েছিলাম, কারণ অনেক সমস্যায় ছিল। সব কিছু ভেবে চিনতে আমি ওকে আমার বাসাতে সাবলেট দিয়েছিলাম। আর এই সুযোগ নিয়ে ও আমার সুখের গড়া সংসার এক নিমিষের মধ্যে শেষ করে দিল। আমার স্বামীর সাথে আমার দীর্ঘদিনের প্রেমের পরে আমাদের ভালোবাসার সম্পর্ককে বিয়েতে পরিণত করতে পেরেছিলাম। আমার শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, এমনকি আমার বাবার বাড়ি সব কিছু মিলিয়ে আমাদের দাম্পত্য জীবন অনেক ভালো ছিল, অনেক ভালো যাচ্ছিল আমাদের সংসার জীবনটা। এরপরে আমার বান্ধবীর বিয়ে হয়। বিয়ের পরে আমার বান্ধবীর স্বামী যেখানে জব করে আর আমার স্বামী যেখানে জব করে, দুজনের অফিস প্রায় কাছাকাছি, আর আমাদের বাসাও একই শহরের মধ্যে, কিন্তু অনেকটা দূরত্ব। এবং আমরা যখন দেখা করলাম তখন বললাম, চল আমরা দুজনে একসাথেই থাকি একটা বাসায় সাবলেট নিয়ে, যেহেতু তোদের প্রথম বেতন, মানে প্রথম চাকরিতে ঢুকেছে ভাই, একটু সমস্যাই হচ্ছিল ওদের বাসাটা খুঁজে পেতে। এইসব মিলিয়ে কথা হওয়ার পরে আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম, দুই বান্ধবী মিলে, যে আমরা এখন একসাথে একটা বাসায় সাবলেট থাকবো। যে কথা সেই কাজ, নিজের পায়ে কুড়ালটা যেভাবে মারতে হয়, আমি আমার সংসারটা সেভাবেই অন্যের হাতে তুলে দেওয়ার জন্য এই বড় একটা ভুল করে ফেলেছিলাম। তো যাই হোক, আমার বান্ধবী চলে আসে এবং আমরা সবাই মিলে একসাথে সাবলেট থাকতে থাকি। বেশ ভালোই যাচ্ছিল। কিছুদিন যাওয়ার পরে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। এখন আমার স্বামী জব করে, আমাকে সেবা করার মতো তেমন কেউ নাই। আর কেমন যেন দিন দিন আমার মধ্যে অসুস্থতা বেড়েই চলেছিল, হঠাৎ করে এমন হচ্ছিল। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি, আমার স্বামীও আমাকে বলে যে তাহলে কিছুদিনের জন্য বাবার বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে আসা যাক, তাহলে শরীরটা ভালো হবে, এর মধ্যে আমি সুস্থ হয়ে উঠব। আমি আমার স্বামীকে বাসায় রেখে বাবার বাড়িতে চলে যাই বেশ কিছুদিনের জন্য। এর মধ্যে আমার বান্ধবীর স্বামীর অফিসের কাজের জন্য বাইরে যেতে হয় 7 দিনের জন্য। এই যে 7টা দিন বাসায় আমার স্বামী একা এবং আমার বান্ধবীও একা, তার স্বামী অফিসের কাজে বাইরে। এই 7টা দিনের মধ্যে আমার স্বামীর আর আমার বান্ধবীর মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, যেটা আমার সংসারটা ভেঙে ফেলে দেয়। এরপরে যখন আমি আমার বাবার বাড়ি থেকে আমার স্বামীর কাছে যাই, আমাদের বাসায়, সেখানে গিয়ে আমার স্বামীর আমি অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারি। আমার স্বামী আমাকে আগে যেভাবে ভালোবাসতো, যেভাবে আমার টেক কেয়ার করতো, আমার সাথে ওঠা বসা করতো, এখন তার বিন্দু মাত্র তার মধ্যে আমি আর দেখতে পাই না। আমাকে ভালোবাসা তো দূরের কথা, আমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে, এমনকি আমাকে তার সহ্য হচ্ছে না এমনটাই সে বোঝাচ্ছে। একদিন আমি হাতে নাতে আমি আমার স্বামীকে আমার বান্ধবীর রুমে ধরে ফেলি, যেটা আমার জন্য খুবই লজ্জাজনক এবং অনেক কষ্টের। এটা দেখার পরে, এটা জানার পরে আমি নিজেকে কিভাবে শান্ত করব, নিজেকে কিভাবে বোঝাবো, এটা কোনো ভাষা আমার ছিল না। আমি এতটাই কষ্ট পেয়েছিলাম। আমি আমার স্বামীকে কি বলবো আর আমি আমার বান্ধবীকে কি বলবো, দুজনকে আমি অনেক ভালোবাসতাম। দুইটা ভালোবাসার মানুষ আমার সাথে বেইমানি করে আমার সংসারটা, সুখের সংসার আমার তছনছ করে দিল। অবশ্য এটা আমি নিজের হাতে নষ্ট করলাম, নিজের পায়ে নিজেই কুড়ালটা মেরেছিলাম বান্ধবীকে সাবলেট থাকার কথা বলে। এরপরে নিজের কাছে নিজে ঠিক করলাম, সিদ্ধান্ত নিলাম যে যে লোক, যে মানুষকে আমি এতটা ভালোবাসতাম, যে আমাকে এত ভালোবাসতো, তারপরেও সে অন্য নারীর প্রতি কিভাবে আসক্ত হলো, আমার বান্ধবীর সাথে সে এরকম একটা অবৈধ সম্পর্ক তৈরি করে ফেললো। এই মানুষের সাথে অন্তত আমি আর সংসার করব না। এমনকি সব কিছু আমার বাবাকে জানাই, মাকে জানাই, কিন্তু তারা আমাকে বোঝায়, তোমার স্বামীকে বোঝাও যেন সে পরবর্তীতে এমন না করো, তুমি এই সংসারটাতে থেকে যাও, আসতে হবে না সংসার ছেড়ে, নিজেকে বোঝাও এবং স্বামীকে বুঝিয়ে সংসারটা মন দিয়ে করো। আমার তো আর কিছু করার নাই, বাবার বাড়ি থেকে আমাকে স্পষ্ট বলে দিয়েছে আমি যেন এই সংসারে পড়ে থাকি। এখন আমার স্বামীকে আমি অনেকবার বুঝিয়েছি, কিন্তু সে আর আমার বান্ধবীর এই সম্পর্ক কোনোভাবেই ছাড়তে পারছে না। আমাকে বারবার বলেছে যে হ্যাঁ, আমরা সম্পর্ক থেকে বের হয়ে গেছি। আমি কিন্তু আমার বান্ধবীর সাথে অলরেডি কথাবার্তা বা তাকে বাসা থেকেও বের করে দিয়েছি, এমনকি কোনো যোগাযোগ নাই। কিন্তু আমার স্বামী ঠিকই আমার বান্ধবীর সাথে এখনও সম্পর্ক চালিয়ে যাচ্ছে, যেটা আমি এখনও বুঝতে পারি। কি করব, সংসার ধরে রাখতে গেলে কিছু না কিছু ব্যাপারে ছাড় দিতে হয়, আর এটাই হচ্ছে মেয়েদের দুর্ভাগ্য। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর লাইফের অনেক কষ্টের একটা আসলে স্টোরি। উনি নাম প্রকাশে আগ্রহী নয়, তবে আমি চাইবো আপুটার জীবনের কষ্ট দূর হোক, তার স্বামী যেন পরকীয়া থেকে বের হয়ে আসে, আর এমন বান্ধবী যেন কারো কপালে না জোটে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।